ফাইবারের।
এই বাহ বাহ বাহ, ছোট ভাই একটা টেংরা পেয়ে দিল, খুব সুন্দর। আসসালামু আলাইকুম, Fishing afia ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা নন্দগোজা নদীতে ছোট ছোট বাচ্চারা আজকে পুঁটি টেংরা বায়াম মাছ মারতেছে মেবি, আমরা সেখানেই যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। আজকে আমরা তাদের ছোট ছোট বাচ্চাদের মাছ মারা দেখব এবং এই ভিডিওটা কেমন ভালো লাগবে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেল নামটা আগেই জানেন, Fishing Afia. So let's go. আমরা এখানে বাচ্চারা কীভাবে মাছ মারে সেটাই আমরা দেখাবো ইনশাল্লাহ। আশা করি পুঁটি মাছ। ও বাবা, টেংরা মাছ না? বাহ, পুঁটি পুঁটি মাছ নাই, ডাল ডিম প্রতিদিনই মারো না সবাই?
টেংরা না। এ হে কত বড় মাছ।
আমি আইসি।
এই এই মাত্র আসলে না? দেখি আমরা দেখতে পাচ্ছি ট্যাংরা মাছটাই বেশি পাচ্ছে এখানে পুঁটি মাছের তুলনায়। তো দেখা যাক, আমরা দেখব কি অবস্থা। সব নদীতেই মাছ নাই, আর তারাই নদীতেও গেছি দেখে যায় ওই বড়শিতে কিছু মাছ মারতেছে, আর আপনার এই দাওয়ানে মাছ পাচ্ছে না, ইয়া তো মাছ পাচ্ছে না। তো পানি আরও কিছু কমা লাগবে।
ওদের সামনে রেখে দে।
হ্যাঁ,
এই
কি ফাইবারের।
এই বাহ বাহ বাহ, ছোটো ভাই একটা টেংরা পেয়ে দিল, খুব সুন্দর।
এর বড়ই তো পাইছি রে, এই এটি মনে জ্বালাই।
তাহলে এ হয় এটাই বড় দেখতে পাচ্ছি। তাহলে প্রতিদিনই মারো না?
হ্যাঁ।
বাহ, এবার লাল হয়ে গেছে, এটা তো ভালো। এই সাইজের হলে তো ভালো হয়, তাই না? হ্যাঁ, কালকে মারবেন, আজকে মারা শেষ?
হ্যাঁ, না, প্রতিদিনই মার।
প্রতিদিনই মারো? আচ্ছা দেখি আর কয়েকটা মারতে পারো দেখি। না, কল নতুন শুরু করছি। ঠিক আছে, থাকো, ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একদিন।